अभी गंगा पूजन हुआ था जब।
Hello friends, good evening. আমরা সবাই এখন বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। এখন রাত বাজে 9টা। আমরা এখন বিয়েবাড়িতে যাচ্ছি। তো সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে বাবুরা সব রেডি হচ্ছে, যেমন বোন চলে এসেছে আর মনারা সব বাইরে বের হচ্ছে। গাড়ি নিয়ে যাওয়া হবে, কাছাকাছি, বেশি দূর না এখানে। তো আমার মনারা বাইরে বেরিয়েছে আর ওখানে একটা স্কুল ভাড়া নেওয়া হয়েছে, ওখানে আমরা যাব। তো এই যে তিন বোন, একটু ছবি তুলে নিলাম। এই যে আমরা চলছি তিনজন বাইকে করে। আমার মনারা চলে গেছে, আমরা পরে যাব। এই পৌঁছে গেছি স্কুলে, যেখানে ভাড়াটা নেওয়া হয়েছে, যেখানে বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে না, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর বিয়ে করে নিয়ে মানে চলে, এই যে ঘোড়ার গাড়ি, বর এসেছে এই গাড়িতে। বিয়ে করে বউকে নিয়ে বর এসেছে ঘোড়ার গাড়িতে করে। আর এই যে গেট হয়েছে, আমরা ভিতরে ঢুকছি। আমরা আসতে না আসতেই দেখছি মানে বর বউয়ের ফটোশ্যুট করা হচ্ছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভিতরে তো এসে দেখি সে কি অবস্থা, লোক আর লোক, মনে হচ্ছে মেলা বসেছে। আর এত সুন্দর ফটোশ্যুট হচ্ছে, আমি প্রথমবার দেখলাম এত সুন্দর ফটোশ্যুট করছে।
ভিডিও করার মাঝে একটু দোনা আমরা সবাই সেলফি তুলে নিলাম। সবাই সাজুগুজু করে এসেছি, একটু সেলফি না তুললে কেমন হয় না, তার জন্য একটু সেলফি তুলে নিলাম। বেশ, এত এত লোকজন হয়েছে, খাবার দাবারের ব্যবস্থাও সেই হয়েছে। এদিকে ওদিকে কাজ চলছে। এদিকে আমরা বলছি যে আয় তোদের সবাইকে একটু ছবি তুলে নিই। আমি একটু সবাইকে একটু ছবি তুলে দিলাম যে তোরা সবাই দাঁড়া, আমি একটু ছবি তুলি। আর মেয়েগুলো খাওয়ার জন্য খুব ই করছিল যে খিদে পেয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক, 10টা বেজে গেছে।
এ বুবুন তাকাও, বুবুন তাকাও।
খাবার দাবারের পার্টি করা হয়েছে, প্লেট সাজানো আছে, খাওয়া দাওয়া হচ্ছে।
উঠাবে, এত লোক।
এতক্ষণ এই একটা গাড়িতে করে ফটোশ্যুট হলো, এখন আবার এটা উঠিয়েছে, এখানে ফটোশ্যুট হবে। এটাও না একটা গাড়ি, ওই যে এই গাড়িটাই ছিল, আর একটা গাড়িতে উঠানো হয়েছে।
মানে এইসব দিয়ে ভিডিও হবে, মানে স্টেজে যে শুটিং এটা বানাচ্ছে, বুঝতে পারিস?
প্রচুর লোকের।
এবার ওইটা নিয়ে যাবে, এবার ওইটাকে নিয়ে যাবে।
अभी गंगा पूजन हुआ था जब।
এ বোন, কত রকমের জিনিস করছে রে বাপ রে বাপ।
আরে ওটাতে এইটা যে চলবে না সেই ভিডিওটা উঠবে, এইটা তো আর পিছনে দৌড়াতে দৌড়াতে তো আর পারবে না।
চলো, খিদে লাগিছে, খাই দিয়ে তারপরে তাও।
কই
ওই দেখো ওয়াও রে, ওই দেখো নিচে।
এ করবা নাকি আমার বিয়ে? আমাকে যেরকম পোজ পাচ্ছি হয় এরকম এরকম করে ক্যামেরাম্যান
আরে আমাদের ওইখানে কান্না করতে করতে এত করে সব পিছন লেটে মেটে পিছন দিয়ে পারলাম। এরা নাচতে নাচতে
সামনে বানাতে অত আগে।
এটা হচ্ছে ছেলের বোনাই। কোনটা? এই যে আমার সামনে। আর ওই যে লেহেঙ্গা পরাটা বউ, ওর সামনে পিঙ্ক কালার লেহেঙ্গা পরাটা বড় বৌদি।
এখন বর বউ সব নাচ হচ্ছে, আর স্টেজ করা হয়েছে, ওখানে বসে ফটোশ্যুট হবে। তো ছবি ভিডিও করব কি, সে মেয়েরা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এখন খেতে যাব আমরা। তো তার জন্য আর এখন ওদিকে আর ভিডিও করা হচ্ছে না, খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি আমরা। এইখানে বাপ মেয়ের আয়োজন করা হয়েছে, আমার মনারা সবাই প্লেট নিয়ে নিচ্ছে, তখন আমরা খাওয়া দাওয়া করব। অনেক অনেক খাবারের ব্যবস্থা হয়েছে, এত এত খাবার হয়েছে, কি খেতে পারবো কে জানি, এত খাবার। খাওয়া দাওয়া করে নি তারপর। এ আমার একটা দে, আমার একটা দে, দে আমার একটা চামচ দে। একটু ভিডিও বানাচ্ছি,
তুই ভিডিও বানা তোলার
আমার করে পকোড়া তুলে দাও না, পকোড়া তুলে দাও। আমরা সবাই খাবার নিয়ে এখন ব্যস্ত। আমি একটু ভিডিও করছিলাম, কেউ আমার থালায় খাবার দিয়ে দিচ্ছে না, সবাই যার যার মতো নিয়ে নিচ্ছে। আমার না, আমার বর দিয়েছে আমাকে। সবাই খাবার নিচ্ছে, এখন খেতে বসবো।
তুলে দাও। নেবি? কি দেবো? কি দিয়ে খাবো? নুডলস খাই, নুডলস, নুডলস খাই। দেবো, তোকে দেবো। এই তোদের দেবো এইভাবে। কিছু তাহলে নেবো না।
কিছু নিবি না?
অনু, অনু, ওই গ্লাস তোল। আচ্ছা তুমি খাও, যাও মক্কা রুটি নিয়ে এসো।
ওই দিকে নিয়ে এসো।
পুরো মুখে লেগে গেছে, পরিষ্কার করো।
ও রে,
এই তোকে কি খাওয়া দাওয়া হবে শেষ নাকি? বাড়ি ঘরে যাবি নাকি? বাপটা তো ভালো ঠাই না।
শোন মনা, বুঝলি, ওই যে ইমলি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। মনে হচ্ছে বসেই থাকি, এত লোকজন, খুব ভালোই লাগছে, কিন্তু বাড়ি ফিরতে হবে। এখন 11:30 বেজে গেছে রাত, তো আমরা এখন বাড়ির দিকে ফিরছি। আয় আয়, এই সাইডটা দিয়ে। এই নিয়ে চল, নিয়ে এ বোন, এ বাবাই আয়, বাবাই আয়।
এই কি নিবা, দই বড়া নিবা না? যাওয়ার পথে আমার বর আবার একটু দই বড়া খাবে, দই বড়ার শখ হয়েছে, তাই এবার দই বড়া খেতে চলে গেছে। আর আমরা এখন বেরিয়ে গেছি, গেটের মুখেই আছি। আমরা এখন বাইরের দিকে চলে যাচ্ছি, বেরোনোর জন্য বাইরে গেটের কাছে চলে এসেছি। এতটা লাইটিং জ্বলছে, সেই সেই লাইটিং। এই যে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা, আজকের মতো এই।